বৃষ্টির বাধায় পড়লেও গতকাল শ্রীলঙ্কায় প্রথম অনুশীলন করেছে টিম বাংলাদেশ। এদিকে সিরিজ পূর্ববর্তী সংবাদ সম্মেলনও করেছে দুদল, যেখানে প্রতিপক্ষ দলে তিন লঙ্কান কোচের থাকাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন স্বাগতিক অধিনায়ক রঙ্গনা হেরাত। খর্বশক্তির শ্রীলঙ্কাকেও হালকা করে দেখতে রাজি নন কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তবে লড়াই করতে পারলে যে টেস্ট জেতা সম্ভব বলছেন বাংলাদেশ অধিনায়ক মুশফিকুর রহিম। চার বছর পর শ্রীলঙ্কায় পা রেখেছে বাংলাদেশ। ভয়ঙ্কর হয়ে থাকা লঙ্কার মাটির ভয়টা কেটেছে ঠিক আগের সফরেই। তবে এবার কখনো সিরিজ জিততে না পারার আক্ষেপ ঘোচানোর মিশন। এই বাংলাদেশকে আগের চেয়ে আলাদা মানছে স্বাগতিকরা, একমত মুশফিকও।
The results <laughs> shows in the last two and a half years.
গত দুই আড়াই বছরের ফল বলছে তিন ফরম্যাটে দারুণ সময় কেটেছে আমাদের।
Uh, wonderful uh, the results not only the one day twenty, we get the test uh, although the weather
পেয়েছি Mustafiz, Mehedi, Soumya Sarkar ও সাব্বির রহমানদের মতো ক্রিকেটারদের। অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণ পরিকল্পনা মাঠে কাজে লাগাতে পারলে এই সফরে সফল হতে পারব।
uh,
টেস্টে শ্রীলঙ্কা সবসময়ই কঠিন, তবে চার বছর আগে গল মহাকাব্যের নায়ক মুশফিক সেই ব্যবধান কিছুটা হলেও ঘুচিয়েছেন। প্রতিপক্ষ দলে রঙ্গনা হেরাথের মতো ঘাতক স্পিনারের বিপক্ষে চ্যালেঞ্জটা যে এবারও কঠিন হবে মানছেন বাংলাদেশ দলপতি।
we will try our level best to match with them and uh, win in their home soil.
সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব শ্রীলঙ্কার সঙ্গে লড়াই করতে। পাঁচ দিন সমান তালে খেললে আশা করি ফলও আমাদের পক্ষে আসবে।
Not gonna be easy. Uh, there are a couple of guys in our side there, and hopefully, inshallah.
গত দুটি সিরিজ খেলে আমাদের কতটা উন্নতি হয়েছে সেটাও প্রমাণের আছে।
অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউজের ইনজুরিতে এবার নেতৃত্বে চল্লিশ বছর বয়সী স্পিনার রঙ্গনা হেরাত, যিনি কিনা খেলেছেনও বাংলাদেশের কোচ হাথুরুসিংহের বিপক্ষে। প্রতিপক্ষ কোচিং স্টাফে তিন লঙ্কান থাকাটাকে বড় করে দেখছে শ্রীলঙ্কা। হাথুরুসিংহের কাছেও চ্যালেঞ্জটা অন্যরকম।
I always uh, see as a challenge.
প্রতিপক্ষের কোচিং স্টাফে তিনজন লঙ্কান থাকাটা চ্যালেঞ্জ। সামারাভিরা ও হাথুরুসিংহের সঙ্গে আমাদের সম্পর্কটাও ভালো, যদিও আমাদের শক্তি দুর্বলতা সম্পর্কে সবকিছুই জানে তারা। তবে এটাও ঠিক, আমরা নামবো আমাদের পরিকল্পনা নিয়ে।
Because my mother lives here, so I can.
শ্রীলঙ্কায় আমার মা থাকে, এখানে ফেরাটা সবসময় আমার জন্য ভিন্ন কিছু। অভিজ্ঞতা থাক আর না থাক, নিজেদের ঘরে লঙ্কানরা সবসময় কঠিন প্রতিপক্ষ। তাই এবারের খর্বশক্তির শ্রীলঙ্কাকেও হালকা করে দেখার সুযোগ নেই।
শ্রীলঙ্কায় কখনো টেস্ট জিততে না পারলে ওয়ানডে পরিসংখ্যান বলছে দুদলের শেষ সাত ওয়ানডের দুটিতে জয় বাংলাদেশের, সব মিলে চার জয়। আর ঘরের মাটিতে এশিয়া কাপে শেষ টি টোয়েন্টিতেও জিতেছে মুশফিক তামিমরা। Samiul Titu, channel twenty four.